আশিক, তোর নিকন্দকার আইতেছে, বুকে সাহস নিয়ে প্রোপোজ কর, আমি যাই। বুকে সাহস না, প্রোপোজ কর।
আমার মোড়ায় হেঁটে ভালো।
আমি জানতাম তুই পারবি না, পারছস। আল্লাহ আমারে বাঁচাইছে, তুই আমারে মাফ কর ভাই।
থেকে কিছু আমি এমন একজন আশিক চাই যে আমার সামনে আইসা সাহস নিয়া আমার চোখের দিকে চোখ রেখা বলবে, তন্নি I love you. আর তুই আমার বাপের জন্য
বাবা, আপনি কিছু নিবেন না।
দুনিয়ার মায়া মহব্বত ভালোবাসা ধন দৌলত টাকা পয়সা এগুলি সব আমি ত্যাগ করছি।
কিছু বলবেন?
না।
হেন্দা একটা।
কি কইছে কি কইছে?
এখন একটা কোনো
হ্যান্দাই কইছে, হ্যান্দাই তো কইছি বেটা। হাই, বাবা কি কইছিল? তিন দিন সময় দিছে না? তুই দুই দিন অপেক্ষা করতে পারস না, আরো একদিন আসে না বেটা। এই একটা হাসি দিছে না?
হাসিছে, কাজ হইতাছে, কাজ হইতাছে, কাজ হইতাছে।
এই কি করলি? এই আশিক, কি করলি তুই? বাবা কি মনে করবো? হ্যাঁ, তবে সাথে পালাই দিছস তুই, তো পাবি, সারা জীবন সাধনা করলেও পাবি, একটা সুযোগ আছে এটা হারাইছস তুই। পার কি করবি তুই?
তাবিজ ফালাই দিলাম।
কেন পালাইছস?
কারণ তাবিজ করে কাপুরুষরা, আমি কাপুরুষ না, বীর পুরুষ। বীর পুরুষরা ভালোবাসার মানুষে পাইতে চায় ভালোবাসা দিয়া, জোর কইরা না। কালাম তাবিজ এগুলো করলে আল্লাহ নারাজ হয়, আল্লাহ নারাজ কইরা আমি তোর নিরে পাইতে চাই না, তোর নিরে আমি ভালোবাসি, তোর নিরে আমি ক্ষতি হইতে দেবো না। শোন, এই তাবিজ কুফরি দিয়া অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে, অনেক মানুষ পাগল হয়ে গেছে। কারোর পরিবার ধ্বংস কইরা কেউ কোনোদিন পরিবার করতে পারে না, আল্লাহ তাআলা কোনোদিন করতে দেয় না। কারো ক্ষতি কইরা কেউ ভালো করতে পারে না। তোর নিরে আমি ভালোবাসছি, আমি তোর নিয়ে ক্ষতি করতে পারবো না। একদিন কেন, দুই দিন কেন, দরকার পড়লে আমি তোর জন্য হাজার হাজার বছর দাঁড়িয়ে থাকবো।
ধর ফুল ধর, সানগ্লাসটা ধর। তন্নি খন্দকার আইতেছে, প্রোপোজ কর।
কিছু বলবেন?
না।
আজকেও বলবেন না? তুই কবে বলবেন? কতগুলো দিন, কতগুলো মাস, কতগুলো বছর পার হয়ে যাচ্ছে, কোনো খেয়াল আছে? হ্যাঁ, বছরের পর বছর একটা গোলাপ ফুল নিয়ে ভেন্দার মতো দাঁড়িয়ে থাকেন। আমি আপনাকে ঠিকই বলি, আপনি একটা ভেন্দা। আপনার জন্য আমার কপালটা পুড়ছে। আমি না পারতেছি একটা প্রেম করতে, না পারতেছি একটা বিয়ে করতে, না পারতেছি আপনাকে এসে বলতে আমি আপনাকে ভালোবাসি, কারণ আমি চাই আপনি আমাকে বলবেন যে আপনি আমাকে ভালোবাসেন। তারপর আমি আপনার হাতটা ধরে বলবো চলেন আমরা বিয়ে করি। পারতেছি তো না। আর তুই, এই ওয়ালাইকুম আসসালাম, তুই করিস কি? হ্যাঁ, শুধু পাশে পাশে এরকম ঘুরে বেড়াস প্রত্যেকদিন। তোর ভাই ভেন্দার মতো একটা গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে থেকে আমাকে দিতে পারে না। তুই তো একটা দিন এসে আমাকে দিতে পারতি, বলতে পারতি ভাই দিছে, ভাই তো দিতে পারতিস না, তুই তো দিতে পারতি। আর প্রত্যেকদিন যেটা করে গোলাপ ফুলের টাকা নষ্ট হয়, সেটা টাকা কে দিবে? হ্যাঁ, ও টাকা অপচয় হচ্ছে না? ক্যাবলার মতো আবার হাসে। আর আপনি এই কি? হ্যাঁ, কথার আগে উম, কথার পরে হুম, এটা কি? পলক ফেলবেন না, একদম পলক ফেলবেন না, টাকা থাকেন। হ্যাঁ, মুখ বন্ধ। আর এটা কি? হ্যাঁ, এটা কি? এটা ইন করে কেউ? আর ইন করে কি এমনি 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 হাঁটে? ইন খোলেন, ইন খোলেন। ভুট্টা ক্ষেতের পাশে এরকম লাল প্যান্ট পরে কেউ ইন করে প্রোপোজ করতে আসে? কথা, এটা কি অফিস? পুরোটা খোলেন। স্বাভাবিক লাগতেছে এখন। মুখ বন্ধ বলছি না, কাবাকাবি করবেন না। হ্যাঁ।